Amar moner moyuri রে তোমার ময়ূর ডাকে।
tui jodi amar hoitire sundori, ami hoitam to।
Hello guys, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমরা যখন রাস্তায় বা দোকানপাটে মাঝে মাঝে আগের কিছু গান শুনি, আসলে পুরনো সব স্মৃতি যেন চোখের সামনে ভেসে ওঠে।
তুমি আমার এমনই একজন।
আম্মা জান, আম্মা জান, চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা জান।
তাই আপনাদের স্মৃতিগুলো সামনে আনার জন্য আমাদের আজকের ভিডিও। সো আমরা আজকে দেখতে চলেছি বাংলাদেশের নব্বই দশকের ইমোশনাল জনপ্রিয় দশটি গান, যে গানগুলো শুনলে আপনাকে অবশ্যই চোখের পানি ফেলতে হবে।
আমার সুরের সাথী আয় রে, তোমার সুরে ডাকি।
গাইস, আমাদের লিস্টের শুরুতেই রয়েছে amar moto eto shokhi গানটি।
amar moto eto sukhi নয় তো কারো,
গানটি ছিল উনিশশো সাতানব্বই সালে মুক্তি পাওয়া বাবা কেন চাকর সিনেমার জনপ্রিয় একটি ইমোশনাল গান।
বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে
গানটিতে ছিলেন একক অভিনয়ে নব্বই দশকের জনপ্রিয় নায়ক রাজ্জাক। এছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছেন খালিদ হাসান মিলু।
চারিদিকে নিরাশার বালুচর, কি আশায়
বর্তমানে এই গানের ভিউ একশো বত্রিশ মিলিয়ন।
বুকে ধরে যত ফুল ফোটালাম সে ফুলে।
যাই হোক, এরপর দেখবেন দুই হাজার নয় সালে মুক্তিপ্রাপ্ত ওপারে আকাশ সিনেমার ইমোশনাল গান মা জননী গানটি।
আগো তোমার মতো নয় না কেউ,
গানটিতে কণ্ঠ দিয়েছেন আমাদের জনপ্রিয় শিল্পী কনক চাপা। গানটি শুনেননি এমন মানুষ হয়তো খুঁজে পাওয়া যাবে না।
হায় রে মা জননী আমার, হায় রে মা জননী।
তাছাড়া এই সিনেমার গানটিতে অভিনয় ছিলেন ফেরদৌস এবং পুপি।
অনাদরে কাটে মাগো আমার জীবন,
বর্তমানে এই গানটির ভিউ একশো ষাট মিলিয়ন।
তোমার মতো নয় না কেউ আমায়।
গাইস, তারপর দেখবেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সিনেমা প্রেমের সমাধির টাইটেল গানটি।
premer somadhi venge মনের শিকল ছিঁড়ে পাখি যা।
গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর। তাছাড়া জনপ্রিয় গানটিতে অভিনয় ছিলেন বাপ্পারাজ এবং শাবনাজ।
ফুল ফুটেছিল মনের বাগিচা, পানি।
গানটি আজ থেকে এক যুগ আগের হলেও এখনও মানুষের মুখে মুখে গানটি শোনা যায়।
আমি ছিলাম তোমার চোখের মনি, কেন আধারে
গানটিতে বর্তমানে একশো চৌত্রিশ মিলিয়ন ভিউজ রয়েছে।
তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে আমি।
যাই হোক, এরপর রয়েছে জনপ্রিয় জুটি শাকিব শাবনূরের ইমোশনাল একটি গান বিধি তুমি বলে দাও গানটি।
বিধি তুমি বলে দাও আমি কার।
গানটিতে শাকিব শাবনূর ছাড়াও ছিলেন আমির খান।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব।
অসাধারণ ইমোশনাল গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর, বিপ্লব এবং কনক চাপা।
তুমি বিশ্বাসঘাতকতা করো না প্রিয়া, আমি
গানটি ছিল ফুল নেব না অস্ত্র নেব সিনেমার জনপ্রিয় গান।
তুমি যদি আমারই না হবে, আমাকে তুমি।
সো তারপর রয়েছে তুমি আমার এমনই একজন গানটি।
তুমি আমার এমনই একজন,
এই গানটি ছোট কিশোর কিশোরী থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধারা পর্যন্ত শুনে চোখের পানি ফেলেছেন।
যারে এক জনমে ভালোবেসে ভরবে না।
এই ইমোশনাল গানটিতে কণ্ঠ দিয়েছেন কনক চাপা।
ভালোবাসার সাগর তুমি,
গানটিতে অভিনয় ছিলেন শাবনূর এবং সালমান শাহ।
তুমি আমার এমনই একজন,
তাছাড়া গানটি নেওয়া হয়েছিল আনন্দ অশ্রু সিনেমা থেকে। বর্তমানে এই গানের ভিউর সংখ্যা পঁচানব্বই মিলিয়ন।
এক জনমের ভালোবাসা এক জনমের কাছে।
গাইস, তারপর রয়েছে মনের ময়ূরী গানটি।
আমার মনের ময়ূরিয়া রে, তোমার ময়ূর
গানটিতে ছিলেন ওমর সানি এবং লিমা।
আমার সুরের সাথী আয় রে তোমার সুরে।
নব্বই দশকে গানটি শোনেননি এমন মানুষ হয়তো কমই রয়েছে।
হয়ে আছো তুমি মনের ঘরে গানের সুর।
গানটি ছিল প্রেমগীত সিনেমার সবচেয়ে জনপ্রিয় একটি গান। গানটিতে কণ্ঠ দিয়েছেন এন্ড্রু কিশোর এবং সাবিনা ইয়াসমিন।
মন আছে মনের মাঝে প্রেম আছে রে প্রেমিকা।
গানটিতে বর্তমানে তিরিশ মিলিয়ন ভিউজ রয়েছে। যাই হোক, এরপর রয়েছে bodhu beshe konna গানটি।
বেশে কন্যা যখন এলো রে, যেন খুশির বন্যা।
গানটি নব্বই দশকের না হলেও গানটি সকলের কাছে বেশ জনপ্রিয় একটি বিয়ের ইমোশনাল গান।
বন্ধু স্বজন সাক্ষী রয়, একটি কবুল বলতে হয়, হায় আল্লাহ মিলা।
গানটিতে ছিলেন রিয়াজ এবং শাবনূর। তাছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছিলেন মমতাজ এবং রবীন্দ্রনাথ রায়।
হৃদয়ের বন্ধন, হৃদয়ের বন্ধন। সম্পর্ক।
যাই হোক, গানটি ছিল হৃদয়ের বন্ধন সিনেমার গান। গানটিতে বর্তমানে দুইশো একুশ মিলিয়ন ভিউজ রয়েছে।
ভুলবে তাকে কি করে, অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা।
গাইস, তারপর দেখবেন নব্বই দশকের সবচেয়ে পুরনো একটি ইমোশনাল গান খড়কুটার এক বাসা বাঁধলাম গানটি।
খড়কুটার এক বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের
গানটি ছিল নব্বই দশকের জনপ্রিয় সিনেমা মোল্লাবাড়ির বউয়ের ইমোশনাল গান।
ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালা,
গানটিতে ছিলেন মৌসুমী, তাছাড়া গানটিতে কণ্ঠ দিয়েছেন মনির খান।
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে।
সো তারপর দেখবেন নব্বই দশকের শাকিব খানের জনপ্রিয় গান tui jodi amar hoitire গানটি।
tui jodi amar hoitire সুন্দরী, আমি হইতাম তো।
গানটিতে শাকিবের সাথে ছিলেন মৌসুমী। গানটি শুনে এমন কোনো মানুষ নেই যার চোখে পানি আসেনি।
টাকা পয়সা জমিদারি সবই দিমু তোর,
বিশেষ করে যারা প্রেমে ছেঁকা খেয়েছেন তাদের জন্য তো গানটি একেবারে স্পেশাল ইমোশনাল গান।
রাখমু তোরে সারা জনম দুই চোখেতে।
গানটি ছিল tui jodi amar hoitire সিনেমার টাইটেল গান। যাই হোক, সবশেষে রয়েছে আম্মাজান সিনেমার আম্মাজান গানটি।
আম্মা জান আম্মা জান চোখের মনি আম্মা জান, বুকের ধ্বনি আম্মা।
গানটিতে ছিলেন মান্না এবং শাবনাম। আম্মাজানকে যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, গানটিতে কণ্ঠ দিয়েছেন আইয়ুব বাচ্চু।
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে আম্মা জান।
বর্তমানে এই গানটিতে উনাশি মিলিয়ন ভিউজ রয়েছে।
আম্মা জানের আঁচল তলে বেহেশতেরি ছায়া রে বেহেশতে।
গাইস, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো ভিডিওর গানগুলো শোনার পর আপনাদের অনুভূতিগুলো কিন্তু অবশ্যই কমেন্টে লিখে যাবেন। তো আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।